Our next speaker needs no introduction to those acquainted with the financial landscape of Bangladesh. The climax of our seminar lies in the address of our revered chief guest, Mister Muhammad Abdul Halim. With a distinguished career spanning decades, he has served as the former secretary of the Industries Ministry and currently holds the esteemed position of Commissioner at the B S E C. He has been instrumental in shaping the regulatory landscape of our nation. His words will not only echo within these walls, but resonate throughout the financial landscape, shaping the discourse and setting the tone for future endeavors. Let's show our appreciation for sir.
Financial Reporting and Disclosure Regulatory Requirements বিষয়ে এই সেমিনারে উপস্থিত মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং এখানে আমরা যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আটচল্লিশটি লিস্টেড কোম্পানির প্রতিনিধিবৃন্দ এবং Dhaka Bangladesh securities and exchange কমিশনের আমার সহকর্মীবৃন্দ সহ ডিএসইর যারা উপস্থিত হয়েছে সকলকে আমার দিক থেকে স্বাগত জানাচ্ছি। মূলত আজকে যে বিষয়টি নিয়ে আমাদের Seminer, সেখানে আমাদের মুখ্য যিনি উপস্থাপন করেছেন মাসুদ খান সাহেব, তিনি যে বিষয়টি নিয়ে আমরা Seminer আয়োজন করেছি সকল বিষয় তিনি আলোচনা করেছেন এবং আমারও ভালো লেগেছে যে তার পাশাপাশি আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন তারা অনেক কোয়েশ্চেনও করেছেন এবং অন্যান্য সভাপতি, বিশেষ অতিথি স্বাগত বক্তব্যে ওনারা যে বিষয়গুলো বলেছেন সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে বলছি না। আমরা এখানে যারা উপস্থিত রয়েছেন আজকে আটচল্লিশটি লিস্টেড কোম্পানির কর্মকর্তাদের আমরা ডেকেছি। ইতিপূর্বেও একটি এই ধরনের Seminer আমাদের আয়োজন করা হয়েছিল, সেখানেও বিয়াল্লিশটি প্রতিষ্ঠানকে ডাকা হয়েছিল। এই ডিসক্লোজারের বিষয়টা কি এবং এর উদ্দেশ্যটা কি, কতটুকু গুরুত্বপূর্ণ সেটি মূলত শেয়ার করার জন্য। কমিশন আসলে কি কারণে এই বিষয়টি চাচ্ছে সেই দিকে আমরা একটু আলোকপাত করব। আমরা এটা জানি যে বিজনেস এন্টিটি প্রতিষ্ঠিত হয়, আমরা একটি প্রফিট মোটিভ নিয়ে আমরা আসি। তা প্রফিট বা লাভ এটা তো আর আপনা আপনি আসে না। প্রফিট বা লাভে যাওয়ার জন্য একটা প্রতিষ্ঠানকে দীর্ঘ পরিশ্রম করে সংগ্রাম করে একটা পর্যায়ে তাকে দাঁড়াতে হয়, তার গুডউইল তৈরি করতে হয়, তার ইমেজ তৈরি করতে হয়। এই যে তাকে যে একটা কাঠামোর মধ্যে দাঁড় করানো, সে দাঁড় করানোর জন্যই কিন্তু As a regulator Bangladesh Securities and Exchange Commission D S E এর মাধ্যমে আমরা কিছু কাঠামো দিয়েছি। এই কাঠামোগুলো কিন্তু আপনাকে ভালোভাবে চলার জন্য, এইটা আপনাকে নিয়ন্ত্রণ করা বা পদে পদে আপনার কার্যক্রমটাকে বিঘ্নিত করার জন্য নয়, বাধাগ্রস্ত করার জন্য নয়। কিন্তু এই সেক্টরে কাজ করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে এখানে বিভিন্ন পর্যায়ের যে যারা আমরা কর্মরত রয়েছি, অ্যাজ এ রেগুলেটর আমরা কমিশনে যারা কর্মরত রয়েছি বা অন্যান্য সেলফ রেগুলেটরি অর্গানাইজেশন যারা রয়েছে, আবার যারা আমরা বিভিন্ন কোম্পানি থেকে আসি, তাদের মধ্যে একটা যে কম্বাইনেশন যেটা হওয়া উচিত যে আমরা পরস্পরের পরিপূরক বা সম্পূরক বা সহায়তা করি, সেরকম অনেক সময় মনে হয় না। কমিশনের অবস্থান থেকে অনেক সময় মনে হয় যে প্রতিষ্ঠানগুলো মনে হয় আমাদের কাছে ফেয়ার অ্যান্ড ট্রু ডিসক্লোজার করছেন না, অডিটর সাহেবও হয়তো বা যে রিপোর্টটা তৈরি করছেন সেখানে অনেক কিছু হয়তো হাইড করে গেছেন। এই ধরনের একটা পুলিশি মনোভাব আমরা আসলে সেটি চাই। Bangladesh এর যে পুঁজিবাজার রয়েছে, সে অন্যান্য যে পুঁজিবাজার যেরকম সেই সমস্ত দেশের জাতীয় অর্থনীতি বিনির্মাণে যে ধরনের অবদান রাখে, আমরাও চাই যে আমাদের যে পুঁজিবাজার রয়েছে সেটি সে অবস্থাতে যায়। কিন্তু এই মুহূর্তে যখন আমরা দেখি যে আমাদের জিডিপি টু মার্কেট ক্যাপ সেটা কিন্তু আমাদের প্রত্যাশিত পর্যায়ে নয়, আমরা অনেক পিছিয়ে রয়েছি। তো সেই পর্যায়ে যে নিয়ে যাওয়ার জন্য একজন রেগুলেটর হিসেবে আমরা যারা লিস্টেড কোম্পানি এখন রয়েছেন, শুধু আপনাদের মাধ্যমেই নয়, আমরা চাই যে এই ধরনের এমন একটা পরিবেশ বা এমন একটা অ্যাটমসফিয়ার, এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করতে যাতে অন্য যে সমস্ত কোম্পানি যারা রয়েছেন, যারা লিস্টেড হন হননি, তারা যেন এটা ফিল করেন যে লিস্টেড হলে বিভিন্ন ধরনের সুবিধা তাদের জন্য ছিল। এইখানে শুধুমাত্র লিস্টেড আর নন লিস্টেডের এই যে ট্যাক্সের ডিফারেন্স সাড়ে সাত পার্সেন্ট বা দশ পার্সেন্ট এইটি নয়, এর বাইরেও আমরা যেটা মনে করি যে একটা লিস্টেড কোম্পানি যখন হয় তার যে রেগুলেটরি রিকোয়ারমেন্টসের জন্য যে বিষয়গুলো ওনারা বললেন, আপনাকে ত্রৈমাসিক report, audited report, unaudited report, অন্যান্য প্রতিবেদনগুলো দিতে হয়। এইটার মাধ্যমে আপনি কিন্তু আপনার কোম্পানিটাকেই বরং তার যে ট্রু অ্যান্ড ফেয়ার অবস্থা সেটা তুলে ধরেন। কোনো জায়গায় যদি কোনো সমস্যার সম্ভাবনা থাকে, আশঙ্কা থাকে, সেটা কিন্তু Report করতে গেলে গিয়ে আপনি নিজেই তাৎক্ষণিকভাবে বুঝতে পারেন। একজন অডিটর, পেশাগত অডিটর, উনি শুধু স্টেটমেন্টগুলো অ্যানালাইসিস করেন না, উনি এই প্রতিষ্ঠানের বা এই কোম্পানির ভবিষ্যৎ সম্ভাবনা বা তার থ্রেট সেই বিষয়গুলো তুলে ধরেন। সেইখান থেকে আপনি কিন্তু আপনার পরবর্তী সিদ্ধান্ত নিতে পারেন। সুতরাং এইটা হচ্ছে এটা একটা পজিটিভ দিক। কিন্তু আমরা অনেক সময় যে কোনো প্রতিষ্ঠানের কাজ করতে গেলে অন্য কেউ কোনো কাগজ চাইলেই আমি মনে করি যে সে মনে হয় আমাকে নিয়ন্ত্রণ করতে চায়, সেটি নয়। একজন ব্যক্তিকে যেরকম একটু বয়স হয়ে গেলে চিকিৎসকরা বলেন যে আপনি একটা থরো চেক আপে থাকেন, এটা আপনার জন্য মঙ্গলজনক হবে। কিন্তু আমরা চেক আপে থাকলাম না, হঠাৎ করে একটা লোক স্ট্রোক বা হার্ট অ্যাটাকে মারা গেল, আমরা মনে করতেছি যে এ হঠাৎ করে পরে মারা গেল। হঠাৎ করে পরে তো আর সে মারা যায়নি, এই হার্ট অ্যাটাকের সিমটম দীর্ঘদিন তার মধ্যে ছিল, সে হয়তো পরীক্ষা নিরীক্ষা করে নাই বলে বুঝতে পারে নাই, কিন্তু পরীক্ষা নিরীক্ষার মধ্যে থাকলে এটা সে বুঝতে পারতো। তো আমাদের কাজটাও কিন্তু অনেকটা সেই রকম যে আপনাকে যে দেশের যে প্রচলিত আইন বিধিবিধানের মাধ্যমে আপনাকে গাইড করে সামনে ভালো অবস্থার দিকে নিয়ে যাওয়া। আর এই যে আপনারা এখানে বা আমরা যারা উপস্থিত হয়েছি, কোম্পানির ব্যবস্থাপনা বা পরিচালনার সাথে আমরা সম্পৃক্ত, কিন্তু আমরাই এই কয়জনই তো আমরা মালিক নই। বোর্ড অফ ডাইরেক্টরস যে কয়জন রয়েছেন তারাই তো শুধুমাত্র কোম্পানির মালিক নন। আর ব্যবস্থাপনার সাথে তাহলে আমাদের তো একটা দায়বদ্ধতা রয়েছে, কোম্পানির যারা মালিক বা শেয়ার হোল্ডার তাদের পক্ষ থেকে আমরা দায়িত্ব পালন করছি, তাদের আমানতদারি। সুতরাং তাদেরকে তো প্রতিটা ক্ষণে কোম্পানির প্রতিটা অবস্থা সুষ্ঠুভাবে জানানো দরকার। শুধুমাত্র যে আমি তাদেরকে জানাবো সেটি নয়, এই রিপোর্টের মাধ্যমে সম্ভাব্য অন্য যারা ভবিষ্যতে বিনিয়োগ করতে চান তারাও তো এটা দেখতে চান যে অবস্থাটা কেমন, বা অন্য যদি আমাকে কেউ ঋণ দিতে চায় বা আমার ব্যবসায় বলে অন্যান্য যে বিষয়গুলো, সমস্ত ভিত্তিতে এটা শুধু যে মাত্র আমার বিনিয়োগকারীর স্বার্থ সংরক্ষণ, এটা আমরা ছোট অর্থ বলি, কিন্তু বৃহৎ অর্থে পুঁজিবাজারের উদ্দেশ্যই হচ্ছে জাতীয় অর্থনীতিতে প্রাণ প্রবাহ সৃষ্টি করা, একটা বিশাল অবদান রাখা, এবং সেইটা মুখ্য ইয়েই হচ্ছেন আমাদের লিস্টেড কোম্পানি। আর এই লিস্টেড কোম্পানিগুলোকে গাইড করার জন্য আমাদের বিভিন্ন ধরনের ইন্টারমিডিয়েটস রয়েছে, কিন্তু সবকিছুর এন্ড রেজাল্ট আসবে আপনাদের মাধ্যমে। আমরা সেই জন্য চাচ্ছি আপনাদের সাথে বসার উদ্দেশ্য হচ্ছে যে যে রিপোর্টিংগুলো আপনারা করছেন সেখানে কি আপনারা কমিশন থেকে বা অন্য জায়গা থেকে কোনো ধরনের অসহযোগিতা বা প্রতিবন্ধকতার সম্মুখীন হন কিনা সেটাও বলতে পারেন, বা যে তথ্যগুলো চাওয়া হচ্ছে এটা বেশি কিনা, বা এটা কোনো সমস্যা হচ্ছে কিনা, এটা অপ্রয়োজনীয় কিনা, এর বাহিরে আর কোনো কিছু হয়েছে কিনা। আমাদের উদ্দেশ্য সেই জন্য আপনাদের সাথে বসা। আমরা যে শুধু আপনাদের সাথে বসি সেটা নয়, কমিশনের রিসেন্টলি এই দু বছর পূর্বে তাদের অর্গানোগ্রামটা রিঅর্গানাইজ করা হয়েছে, সেখানে নতুন একটা ডিভিশনই তৈরি করা হয়েছে, Chief অ্যাকাউন্টেন্ট ডিভিশন, এটা একদম নতুন। এবং এই Chief অ্যাকাউন্টেন্ট ডিভিশনের প্রধান যিনি, তিনি একজন এফসিএমএ, অর্থাৎ কমিশনের যে কোনো ইডি বদলে হলে এখানে আসতে পারবেন না। এটা একটা স্পেশালাইজ ডিপার্টমেন্ট। উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই যে লিস্টেড কোম্পানিগুলোর মনিটরিং ইভলিউশন এটাকে প্রফেশনালি করা, সেই জন্য কমিশনে আমাদের যারা সহকর্মী রয়েছে তাদেরকেও আমরা এই পরিবর্তিত দৃষ্টিভঙ্গি থেকে এই কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য চেষ্টা করতেছি, এবং তাদেরকে আমরা এখানে নিয়েও এসেছি যে তারা বুঝুক যে আমাদের এন্টিটিগুলো কি কাজ করছে, তার কি অসুবিধা, তার ডিজায়ারটা। এবং ডিএসসির লোকজনদেরকেও আমরা নিয়ে এসেছি যে আপনাদের সাথে পারস্পরিক মিথস্ক্রিয়ার মাধ্যমে তারা বুঝুক। আজকে এখানে বেশ কতগুলা প্রশ্ন এখানে এসেছে, আমার ভালো লেগেছে যে এখানে অনেক প্রফেশনাল সিএফও বা কোম্পানি সচিব বা এমডি আপনারা প্রশ্ন করেছেন এবং শুরুর দিকে যেটা দেখানো হয়েছে যে আটচল্লিশটা প্রতিষ্ঠানের মধ্যে বিয়াল্লিশটাই আপনারা রিপোর্টিং করেছেন, পার্সেন্টেজ হিসাবে সেটি ভালো, কিন্তু যথাসময়ে নয়। এই যথাসময়ে না করতে গেলে এখানে কিন্তু আইনে অনেক বাধা বা প্রতিবন্ধকতা আসে। তাহলে আমরা যারা এখানে কাজ করি, যারা সিএফও বা কোম্পানি সচিব বা এমডি অন্য যারা রয়েছেন, তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে যে অনুগ্রহ করে আপনারা আইন বিধিগুলো ভালো মতো পড়ুন। বুঝতে অসুবিধা হলে আপনাদের বিভিন্ন ফোরামে আপনারা নিজেরাও ওয়ার্কশপ Seminer করতে পারেন, দেশে বিদেশে গিয়েও আপনারা শিখতে পারেন বা ডিএসসির সাথেও বলতে পারেন, কিন্তু এটা পরে অনুসরণ করে যেই যেই সময় যেই ধরনের জবাবটা দেওয়া উচিত সেটা আপনারা করেন। এখানে আপনি যদি মনে করেন, অনেক সময় আমাদের কাছে যেটা অনেক সময় একটা ধারণা যে কোম্পানির একটা ফেয়ার বা ট্রু অ্যান্ড ফেয়ার চিত্র আমরা তুলতে চাই না। Bangladesh এ এখানে প্রচলিত কথা রয়েছে যে ট্যাক্স ডিপার্টমেন্টের জন্য আমি একরকম কাগজপত্র তৈরি করলাম, বা অন্য রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক কোম্পানিদের জন্য একরকম তৈরি করলাম, বা বিসেকের জন্য। যিনি এটা করছেন বা করতে পারেন, আমি জানি না করেন কিনা, তিনি নিজেকে অনেক চালাক মনে করতে পারেন। তিনি যে তিন রকমের করলেন, তার কর্মকর্তা কর্মচারীরা তার জন্য যে আর এক রকম আর একটা করবে না, তার নিশ্চয়তা কোথায়? তিনি যদি এ ধরনের খারাপ পথ দেখিয়ে দেন, শর্ট টাইমে লাভবান হতে পারেন, লং টাইমে সেইভাবে লাভবান হবে বলে আমার কাছে তো মনে হয় না। বরং আমরা চাই একটি Corporate কালচার, এবং এইখানে যারা এসেছেন লিস্টেড কোম্পানি মানে হচ্ছে একটা Corporate কালচার। এখানে আপনার পেশাদার লোকজন এসেছেন এবং গ্র্যাজুয়ালি বিভিন্ন রেগুলেটরি বডিগুলো যে আইসিএবি বা আদার্স, তারাও কিন্তু চাচ্ছে যে কোনো লোক এসে এই পেশায় বসে যাবে সেটা চাচ্ছে না। তাহলে একজন এই যে সিএফওর পদ, অন্যান্য পদ, এগুলো আগে তো ছিল না, এগুলো কেন করা হচ্ছে? ইন্টারন্যাশনাল নিড থেকে যে ওইখানে যে পুঁজিটা বা যে সম্পদ বা রিসোর্স সংগ্রহ করা হয়েছে সেটা যাতে বিভিন্ন আইন বিধির আলোকে প্রপারলি ব্যবহার করা হয়। আজ থেকে দশ বছর পূর্বে যদি আমরা দেখি বা আরো পূর্বে যদি দেখি, তাহলে এত কিন্তু বিধিবিধান ছিল না, গ্লোবাল এত বিধিবিধান ছিল না, এত প্রফেশনাল লোকজনদেরও আধিক্য ছিল না। যে যে কোনো ব্যক্তি দেখতাম যে কোম্পানি সেক্রেটারি হওয়া বা এই সিএফও হওয়া, এই ধরনের নামও ছিল না। তো সেই উদ্দেশ্য যেহেতু এসেছে, আমরা সেই পরিবর্তনটা চাচ্ছি আপনাদের মাধ্যমে। এবং কমিশনের দিক থেকে আমরা যেটা বললাম, যদি আপনারা দেখবেন যে কমিশনের যারা এসেছেন তাদের সাথে যদি আপনারা কথাবার্তা বলেন, তাহলে দেখবেন যে তারা শুধুমাত্র আপনাদেরকে আটকানোর জন্য বসে নাই, আপনাদেরকে খালি এনফোর্সমেন্টে ফেলে দেওয়ার জন্য নাই, তাদের রোলটা আপনাকে ফেসিলিটেট করা। আপনি যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তারা সহযোগিতা করবে, কিন্তু আপনার যদি উদ্দেশ্য খারাপ থাকে, নিয়ত খারাপ থাকে, তাহলে সেক্ষেত্রে তাকে তো আমরা ছেড়ে দিতে পারি না। তা আমরা এখানে আপনাদেরকে ডেকে নিয়ে এসেছি এই জন্য যে আসুন আমরা সকলে মিলে পরিবর্তিত প্রেক্ষাপটে যে যার যার জায়গা থেকে আমার প্রতিষ্ঠানটাকে আমি ভালো করি। আমি আবারও বলছি, এই রিপোর্টিং এর হাইট করে যখন অনেক মানুষ মনে করে যে ডাক্তারের কাছে যাব, ডাক্তার যদি রোগ বের করে, ডাক্তার তো রোগ বের করবে না, রোগ যদি আমার শরীরের ভিতরে থাকে ডাক্তার শুধু সেইটা বলবে, ডাক্তার এটা করবে না। তখন এক্ষেত্রেও অনেকটা ওইরকমই মনে হয়েছে যে আমরা এই ট্রু অ্যান্ড ফেয়ার চিত্র দিলে আমার মনে অসুবিধা হয়ে যাবে, কিন্তু প্রফেশনাল লোকজনরা যে নন প্রফেশনাল কাজ করবেন এটা কিন্তু আমরা আশা করি না। আপনাদেরকে আমরা ডেকেছি ওই জন্যই যে আপনারা প্রফেশনাল লোকজন প্রতিষ্ঠানের স্বার্থে, কেন যারা বোর্ড অফ ডাইরেক্টরস রয়েছেন বা যিনি ম্যানেজমেন্ট রয়েছেন তিনি কিন্তু সমস্ত প্রতিষ্ঠানের মালিক নন, এবং ওইখানে অনেকেরই হক রয়েছে। যেমন যখন ওখানে ট্যাক্স যেটা, সেটা কিন্তু শুধুমাত্র বিনিয়োগকারীদের হক নয়, যে ট্যাক্সটা ওখানে হচ্ছে এটা Bangladesh এর ষোলো কোটি মানুষের, বা এখন যদি সতেরো কোটি মানুষের হয়ে থাকে সেটা তো তাদের হক, আপনি তো সেটা ঠকাতে পারেন না। বা ওয়ার্কার্স পার্টিসিপেশন ফান্ড যেটা রয়েছে সেটা আপনাদের হক। সুতরাং আপনি কোনটা করে কাকে ঠকাচ্ছেন, শুধু যে ইনভেস্টরের না। তাহলে আমরা Corporate গভর্নেন্স এখানে একটা প্রপার অ্যাকাউন্টিং এবং আইএফআরএস বা Bangladesh স্ট্যান্ডার্ড কেন মিলে যাচ্ছে, আমরা ব্রডার সেন্সে যখন বলি তখন আর প্রাইভেট সেক্টর আর গভর্নমেন্ট সেক্টর আলাদা থাকে না, তখন জাতীয়ভাবে যার যার জায়গা থেকে প্রত্যেকে অবদান রাখেন। সুতরাং আপনি প্রাইভেট কোম্পানি হতে পারেন, কিন্তু আপনার কিন্তু জাতীয় দায়িত্ব রয়েছে। সুতরাং আপনার মালিক বললো এখানে ট্যাক্স ফাঁকি দিয়ে দাও, ওখানে বিদ্যুতের মিটার ঘুরে ওইটা কমিয়ে দাও, ওইখানে এইটা করে দাও, একজন নাগরিক হিসেবে তো আমি এটা করতে পারি না। Bangladesh এর প্রতি আমার তো একজনের দায়বদ্ধতা রয়েছে, এবং আপনার যথেষ্ট শিক্ষিত সচেতন, কথাবার্তা শুনে তো আমার সেভাবেই মনে হয়েছে যে বিষয়ে যথেষ্ট বিজ্ঞ। তো কমিশন, আমরা আবারও বলছি, আমরা পরিবর্তিত প্রেক্ষাপটে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাচ্ছি। যত ধরনের কোনো অসুবিধা থাকলে আপনারা খোলা মনে আসেন যে আমার এই অসুবিধাটা হচ্ছে। আপনি একটা Report দিতে যদি সত্যি সত্যি বিলম্ব হয় আপনারা আগেই বলেন, সময় নিয়ে নেন, কিন্তু ওই যে আপনাকে খুঁজে বের করা, এরপরে কতগুলো লেট এক্সকিউজ দেওয়া, এটা কিন্তু প্রফেশনাল নয়। তো অনেক সময় আমি সময় নিতে চাচ্ছি না, শুধু এটা বলার জন্য আপনাদের সাথে আমরা মিলিত হয়েছি যে আমরা আসলেই চাই যে শতভাগ ডিসক্লোজার হোক, এবং যিনি দিতে পারছেন না হয়তোবা সেই কোম্পানিটা ডিলিস্টিং হওয়ার মতো। তা দেখা যাচ্ছে যে সেটাও অনেক সময় আমাদের যারা মনিটরিং করেন তারা সেভাবে দেখেন নাই যে এই কোম্পানিটা যে কেন Report দিচ্ছে না, সে আসলেই গোয়িং কনসার্ন না নন গোয়িং না বন্ধ হয়ে আছে। তো যে ডিলিস্টিং হওয়ার মতো তাকে যদি আমার ডিলিস্টিং এর জন্য DSE ওয়েবসাইটে দেখানো না হয় এবং নির্ধারিত সময় পরে যদি ডিলিস্টেড করে না দেওয়া হয়, সেটাও তো বিনিয়োগকারীদের সাথে বড় ধরনের প্রতারণা। তো সেই সমস্ত অবস্থা থেকে উত্তরণের জন্যই আমরা চেষ্টা করছি এবং আপনাদের সহযোগিতা চাচ্ছি যে আসুন আপনারা যার যার জায়গা থেকে আপনারা এবং আপনাদের সহকর্মী যারা আসতে পারেন নাই তাদেরকে নিয়ে যে এই যে ডিসক্লোজারের যে উদ্দেশ্যগুলো আমাদের সহকর্মীরা বলেছেন সকলে মিলে আমরা ওইরকম একটা অবস্থা তৈরি করি, যাতে করে যারা এখনো পুঁজিবাজারে যে সমস্ত কোম্পানিগুলো আসে নাই তারা যেন এটা দেখে বুঝতে পারে যে এই রেগুলেটরের সাথে থেকে এই কোম্পানিগুলোর গ্রোথ আমাদের চেয়ে ভালো হয়েছে, যাতে করে তারা আমাদের এই মার্কেটে আসে। আমাদের সেটাও উদ্দেশ্য যে আমরা ওই ধরনের দৃষ্টান্ত তৈরি করতে চাচ্ছি যে অন্য কোম্পানিগুলো যখন দেখবে যে এরা পুঁজিবাজারের ভিতরে থাকার ফলে তাদের বিভিন্ন মান মর্যাদা ইত্যাদি ভালো হয়েছে, তারা ভালো করেছে, অন্যরাও আসবে। আমার উদ্দেশ্য সেটি। তো আমি অনেক কথা বলেছি, আমার আর কথা নেই। এখানে Dhaka স্টক এক্সচেঞ্জ তারা এই Program এইটি শুধু নয়, তারা ইতিপূর্বেও আয়োজন করেছে এবং আমাদের উদ্দেশ্য সবগুলো লিস্টেড কোম্পানিদের সাথেই বসা, তাদের সাথে শেয়ার করা এবং এখানে যারা রয়েছেন আমরা অনুরোধ করব যে আপনারা এটা পর্যায়ক্রমে করবেন এবং শুধু করবেনই না, এই ফলাফলটাও একটু রিভিউ করবেন যে আমরা বিগত যখন ডিসেম্বর মাসে গত ডিসেম্বরের যে আপনাদের রিপোর্টিংয়ের যে পর্যায়ে আমরা দেখেছিলাম তাতে প্রায় ওয়ান থার্ড কোম্পানি রিপোর্টিংয়ে ফেল করেছে। পরবর্তী সময় যখন আপনাদের সাথে আমাদের বিভিন্ন ধরনের যোগাযোগ ইত্যাদি করতে গিয়ে এখন এটা কিন্তু আমরা প্রায় নাইনটি পার্সেন্টের মতো কোম্পানির কাছ থেকে Report পেয়েছি, অনেক উন্নত হয়েছে এবং কিছু কোম্পানি আসলে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, তাদের অস্তিত্ব রয়েছে কিনা সেই সন্দেহ আমাদের রয়েছে। তাই সেই সুফলটা যাতে সামগ্রিকভাবেই পুঁজিবাজার পায় সেই জন্য DSE আমি আবার অনুরোধ করব যে এ ধারা আপনারা বজায় রাখবেন এবং আমার দিক থেকে বিভিন্ন কোম্পানি যারা এসেছেন আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনারা এখান থেকে যাওয়ার পরে আরও পজিটিভ মনোভাব নিয়ে কাজ করবেন। সকলে মিলেই এই দেশটা আমাদের, সেটা উন্নয়নের জন্য পুঁজিবাজারের যে রোল যেখানে আমরা যেতে চাচ্ছি সেখানে আমরা যাবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।